সিরামিক্সের অ্যাস্ট্রো হ্যালো, আরএকে থেকে স্বাগতম। এটা হচ্ছে আরএকে সিরামিক্সের যে ওয়াল টাইলস থার্টি সিক্সটি, অর্থাৎ এক ফিট বাই দুই ফিট। এটা হচ্ছে আমরা নাম দিয়েছি অ্যাস্টন সিরিজ। আমি স্পেলিংটা দেখাই, অ্যাস্টন, এই যে অ্যাস্টন, এই যে দেখুন এখানে হচ্ছে ব্রিক টেক্সচারে রাখা হয়েছে, ব্রিকের মতো, বাট উপরে গ্লোসি ব্রিক টেক্সচারে। উপরেরটা হচ্ছে হোয়াইট আর নিচেরটা হচ্ছে ডার্ক। এই যে দেখুন কেমন লাগে। এটার নাম দিয়েছি আমরা অ্যাস্টন লিরাটা, অ্যাস্টন লিরাটা এলজি, অর্থাৎ এলজি হচ্ছে লাইট গ্রে আর এটা হচ্ছে ডিজি ডার্ক গ্রে। নিচের অংশটা একটু ডার্ক, উপরের অংশটা একটু হোয়াইট। এইগুলোর প্রাইস আমরা এমআরপি হচ্ছে চুরানব্বই টাকা, তিরানব্বই চুরানব্বই। এটা আপনার কোয়ান্টিটি অনুযায়ী আমরা ডিসকাউন্ট করে থাকি। এটা হচ্ছে অ্যাস্টন লিরাটা L B R. Main shape almost same, but এখানে কিছু ডিজাইনের একটু পার্থক্য আছে। আগেরটা যদি আমি দেখাই, এটা ছিল স্ট্রেট, এই যে ডিজাইনগুলো স্ট্রেট, আর এটা হচ্ছে কিছুটা কার্ভ আছে, এই যে হালকা কার্ভের আছে। এই এটার নাম দিয়েছি আমরা অ্যাস্টন লিরাটা এলবিআর, আর নিচেরটা হচ্ছে ডিবিআর। এই যে এটা হচ্ছে ডিবিআর। এগুলো প্রাইস তিরানব্বই চুরানব্বই টাকা, আর আপনার কোয়ান্টিটি অনুযায়ী এর থেকে পাঁচ ছয় টাকা পর্যন্ত ডিসকাউন্ট হয়। আমরা সারা বাংলাদেশে হচ্ছে ডেলিভারি করে থাকি। আপনাদের আপনাদের যদি ছয় হাজারের উপরে হয় তাহলে আমাদের কেরিংটা ফ্রি করে থাকি আমরা, আর এর কম হলে আপনাকে নিজস্ব কেরিংয়ে আপনাকে প্রোডাক্টটা নিয়ে যেতে হবে। আচ্ছা, এটার নাম হচ্ছে অ্যাস্টন অর্কিড এলজিআর, আর একটা হচ্ছে অ্যাস্টন অর্কিড ডিজিআর। এলজিআর মানে লাইট গ্রে, আর নিচেরটা হচ্ছে D G R dark grey, deep grey বা ডার্ক গ্রে। এই যে দুটো অংশ। আর এটা হচ্ছে Aston Flora, Aston Flora light, এই যে দেখুন। আরেকটা হচ্ছে অ্যাস্টন ফ্লোরা ডার্ক। এই যে যারা ব্রিক টেক্সচারের আপনার কিচেনে অথবা হচ্ছে বাথরুমে প্রোডাক্ট এই ধরনের ওয়াল টাইলস নিতে চান সিরামিক্সের, এগুলো আপনারা পছন্দ করতে পারেন। এই যে দেখতে খুবই চমৎকার লাগে এটা আসলে। তারপর এক একজনের এক এক পছন্দ, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী। যেমন আমার এই প্রোডাক্টটা আমার অনেক ভালো লাগে গ্রের ভিতরে, এই যে এটা, ঠিক আছে।